আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বিকেলে অনেক দিন পর হাঁটতে বের হইলাম। তো গ্রামের এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আল্লাহর দেওয়া অপরূপ সৃষ্টি কত সুন্দর, তাই না? তো আমরা গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করছি। অনেকক্ষণ বসে উপভোগ করার পর আমরা ভাবলাম যে এবার হেঁটে হেঁটে আমাদের প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করব। তো এই তো দেখেন যে বলা সেই কাজ। তারপর আমরা হাঁটতে হাঁটতে আমাদের প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করছি। এই তো দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। তো এইভাবে আমরা হেঁটে হেঁটে দেখছি। এই তো দেখেন গ্রামের জমিতে কত সুন্দর সরিষা ক্ষেত, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সরিষা ফুল ফুটেছে। তারপর আমাদের এলাকার পাশেই একটা পাহাড় আছে। পাহাড় থেকে উপর উঠলে একটা মরুভূমি আছে যার নাম বালুর মরুভূমি। পাহাড়টি অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন, আমরা অনেক কষ্ট করে উপর উঠেছি। এই তো দেখেন আমাদের বালুর পাহাড়ে এসে গেছি। বালুর পাহাড় থেকে উপর উঠে এই তো দেখেন বালুর মরুভূমি। বালুর মরুভূমি দেখতে কার না ভালো লাগে। আমরা হেঁটে হেঁটে বালুর মরুভূমিটা ভালোভাবে দেখছি। এই তো দেখেন বালুর মরুভূমিটি ভালোভাবে ভরাট করা হয়নি, তো আস্তে আস্তে ভরাট করা হচ্ছে। আমি আর সানজিদা অনেকক্ষণ হাঁটলাম হাত ধরে। তারপর আমাদের চ্যানেলটির নাম লিখলাম আবিদার্স লাইফস্টাইল। তো সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো তারপর এই তো আরেকটা আছে বালুর পাহাড়, দেখতেই পাচ্ছেন বালুর পাহাড় থেকে আমরা উপর উঠে গেছি। আমাদের বাসা থেকে বালুর পাহাড় বেশ খানিক দূরে। তারপর এই তো দেখেন মেন রাস্তায় চলে এসেছি। এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বানিয়াজুরি। তো এই তো দেখতে পাচ্ছেন বালুর মরুভূমি দেখতে কত সুন্দর। তো এত সুন্দর ভিডিও ধারণ করে দেওয়ার জন্য প্রীতিকে অনেক ধন্যবাদ।